নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকে কিন্তু আইএসএলের মঞ্চে ডবল হেডার্স ছিল, যেখানে কিন্তু প্রথম ম্যাচটা এফসি গোয়ার সাথে উড়িষ্যার ছিল, যেখানে কিন্তু উড়িষ্যা এফসি গোয়ার কাছে চার দুই গোলে হেরে গেছে। তো উড়িষ্যার কিন্তু আজকে সের্জিও লোবেরার ভুল যেটা হয়েছে সেটা দিয়েগো মরিসিওকে বসিয়ে রেখে নতুন দলে যোগ দেওয়া ডোরিয়েলটনকে শুরু করিয়েছিলেন, যেটা কিন্তু অনেকটাই ভারী পড়ে গেছে মানে সের্জিও লোবেরার ওপর। কারণ জিনিসটা মানে ডোরিয়েলটন এখনও কিন্তু সেভাবে ম্যাচের মধ্যে আসতে পারেননি, যেটা কিন্তু তাকে দেখে বোঝা গেল। তো তার দরুন কিন্তু চার দুই গোলে পরাজিত হয়েছে উড়িষ্যা এফসি এবং এফসি গোয়া তারা কিন্তু এই ম্যাচে জয়লাভের পর তেরো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর স্থানে রয়েছে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া দ্বিতীয় যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু বেঙ্গালুরুর সাথে জামশেদপুরের ছিল, যে ম্যাচটা কিন্তু বেঙ্গালুরু জামশেদপুরের কাছে হেরে গেল। তো জিততে জিততে ম্যাচটা হেরেছে সেটা বলাই যায়, কারণ বেঙ্গালুরু এফসি তারা এক শূন্য গোলে লিড করছিল এবং সেই গোলটা তারা ডিফেন্ড করেওছে চুরাশি মিনিট অবধি। আর চুরাশি মিনিটে জর্ডন মারে দুর্দান্ত গোল কিন্তু তিনি দেন বাইসাইকেল কিকে। এইভাবে এক এক গোলে সমতায় ফেরে এবং তারপর নব্বই মিনিটে গিয়ে জামশেদপুরের প্লেয়ার উভেশ তিনি কিন্তু গোল আরেকটা দিয়ে দেন। এইভাবে কিন্তু দুই এক গোলে বেঙ্গালুরু এফসি ম্যাচটা হেরে যায়। তো দ্বিতীয় যে গোলটা খেয়েছে যেটা মানে গুরপ্রীত সিং সান্ধু, সেটা তো বলাই যায় যে সেটা একটা গিফট দেওয়া। মানে গুরপ্রীতকে কেন বারবার বলি যে বিশাল কাইথ সেরা গোলকিপার, সেটা কিন্তু গুরপ্রীত নিজেও প্রমাণ করে দিচ্ছে যে তার কিন্তু এবার বাদ পড়ার সময় এসে গেছে। তো এবার অন্তত ন্যাশনাল টিম থেকে গুরপ্রীতকে ছেঁটে ফেলা উচিত। জঘন্য থেকে জঘন্যতম গোলকিপিং করছেন গুরপ্রীত, দলকে তিনি নিজেই হারাচ্ছেন সেটা বলা যায়। আশা করি তোমরাও সকলে দেখতে পেয়েছো আজকে। তো যাই হোক, জামশেদপুর তারা কিন্তু ম্যাচটা জিতলো, এতে কিন্তু মোহনবাগানেরও কিছুটা সুবিধা হয়ে গেল, কারণ ব্যাঙ্গালোর একটাও পয়েন্ট আজকে কালেক্ট করতে পারলো না। সেই কারণে মোহনবাগান চোদ্দো ম্যাচে বত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে, দু নম্বরে বেঙ্গালুরু রয়েছে চোদ্দো ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে, যেহেতু তারা আজকে ম্যাচটা হেরে গেল। আর তিন নম্বরে গোয়া রয়েছে তেরো ম্যাচে পঁচিশ, আর চার নম্বরে জামশেদপুর তারা কিন্তু তেরো ম্যাচে চব্বিশ পয়েন্ট, তারা যেহেতু জয়লাভ করলো তাই তেরো ম্যাচে চব্বিশ পয়েন্ট কিন্তু তারা পেয়ে গেল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।